ষষ্ঠ শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আজ মধ্যশিক্ষা পর্ষদের ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্যাংশ থেকে শহিদ যতীন্দ্রনাথ দাশ গল্পটির পরবর্তী অংশটুকু তোমাদের ব্যাখ্যা সহ পড়িয়ে শোনাবো। যারা আগের দিন প্রথম অংশটি দেখোনি তারা প্রথম অংশটি দেখে নেবে। শহিদ যতীন্দ্রনাথ দাশ, আশিসকুমার মুখোপাধ্যায়। উনিশশো আঠাশ থেকে অর্থাৎ সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সময় জাতীয় কংগ্রেসের অভ্যন্তরে মতপার্থক্য দেখা যায়। জাতীয় ঐক্য বজায় রেখে কংগ্রেসের অভ্যন্তরে বামপন্থী সদস্যদের অবস্থান শক্ত করতে সুভাষ বসু ও Jawaharlal Nehru Indian Independence League বা ভারতীয় স্বাধীনতা সংঘ প্রতিষ্ঠা করেন। যতীন দাস সুভাষচন্দ্রের পথই শ্রেষ্ঠ পথ বিবেচনা করে ভারতীয় স্বাধীনতা সংঘকেই সমর্থন জানান। তাহলে দেখো, উনিশশো আঠাশ থেকে সাইমন কমিশন বিরোধী আন্দোলন শুরু হয়েছিল। সেই সময় কি হয়েছিল, ওই জাতীয় কংগ্রেসের অভ্যন্তরে অর্থাৎ জাতীয় কংগ্রেসের ভেতরে যেসব সদস্যরা ছিলেন তাদের মধ্যে মতানৈক্য শুরু হয়েছিল, অর্থাৎ মতের অমিল হয়েছিল। সেজন্য কি হয়েছিল, সুভাষচন্দ্র বসু ও জওহরলাল নেহেরু কংগ্রেসের অভ্যন্তরে বামপন্থী সদস্যদের অবস্থানকে শক্ত করতে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ বা ভারতীয় স্বাধীনতা সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। যতীন দাস কিন্তু সুভাষচন্দ্রের পথকেই শ্রেষ্ঠ পথ বলে মেনে নিয়েছিলেন এবং স্বাধীনতা সংঘকেই সমর্থন জানিয়েছিলেন। জাতীয় কংগ্রেসের সঙ্গে মত পার্থক্যের জন্য ভগৎ সিং, ভগবতীচরণ শুক্লা এবং আরও কয়েকজন কংগ্রেসের প্রতি আনুগত্য প্রত্যাহার করেন। এই সময় ভগৎ সিং পাঞ্জাবে হিন্দ নজওয়ান সভা নামে একটি বিরোধী দল প্রতিষ্ঠা করেন। তাহলে কি হলো দেখো, জাতীয় কংগ্রেসের মত পার্থক্যের জন্য ভগৎ সিং, ভগবতীচরণ শুক্লা এবং আরও কয়েকজন কংগ্রেসের প্রতি যে আনুগত্য বজায় রেখে ওরা চলছিল সেটা প্রত্যাহার করলেন, অর্থাৎ বাদ দিয়ে দিলেন। আর এই সময় ভগৎ সিং কি করলেন, পাঞ্জাবে হিন্দ নজওয়ান সভা নামে একটি বিপ্লবী দল প্রতিষ্ঠা করলেন।
এরপর সাইমন কমিশন বিরোধী আন্দোলনের ফল হিসেবেই পুলিশি নির্যাতন ও লাঠিচার্জ ইত্যাদি শুরু হয়ে যায়। ফলে পাঞ্জাব কেশরী লালা লাজপত রায় নিহত হন। পাঞ্জাব কেশরীর মৃত্যুর প্রতিশোধ নিতে ভগৎ সিং পাঞ্জাবের পুলিশ প্রধান মিস্টার স্কটের সহকারী মিস্টার সন্ডার্সকে হত্যা করে কলকাতায় পালিয়ে আসেন। তাহলে দেখো ভগৎ সিং কি করলেন? পাঞ্জাবে কি দল তৈরি করলেন? হিন্দ নজওয়ান সভা নামে একটা বিপ্লবী দল তৈরি করলেন। তারপরে কি হলো? সাইমন কমিশন বিরোধী আন্দোলনের আন্দোলনের ফল হিসাবে কি শুরু হয়ে গেল? পুলিশি নির্যাতন, লাঠিচার্জ। এর ফলে কে খুন হলো? পাঞ্জাব কিশোরী লালা লাজপত রায়। আর ভগৎ সিং কি করলেন? পাঞ্জাব কেশরীর মৃত্যুর প্রতিশোধ নিতে ভগৎ সিং পাঞ্জাবের পুলিশ প্রধান মিস্টার কটের সহকারী মিস্টার সন্ডার্সকে হত্যা করলেন, করে কলকাতায় পালিয়ে আসলেন। তাহলে ভগৎ সিং কাকে হত্যা করলেন প্রতিশোধ নেওয়ার জন্য? মিস্টার কটের সহকারী মিস্টার সন্ডার্সকে। কার মৃত্যুর প্রতিশোধ নিতে? পাঞ্জাব কেশরী লালা লাজপত রায়ের প্রতিশোধ নিতে, লালা লাজপত রায়কে যে নিহত করা হয়েছিল তার প্রতিশোধ নিতে। এরপর কি হলো? তারপর তার কলকাতায় এসে দক্ষিণ কলকাতা অঞ্চলে মেষ খুঁজে বের করে যতীন দাসের সঙ্গে দেখা করেন। কে দেখা করলেন? ভগৎ সিং। তারপর তাকে অর্থাৎ যতীন দাসকে অনুরোধ করলেন ভগৎ সিং এর নজওয়ান সভার জন্য যেন কিছু করেন। তাহলে ভগৎ সিং যতীনকে অনুরোধ করলেন যে ভগৎ সিং যে বিপ্লবী দল গঠন করেছিলেন নজওয়ান সভা, তার জন্য কিছু করতে। ভগৎ সিং এর কথায় ও আগ্রহে খুশি হয়ে যতীন দাস বলেন, বিপ্লবের ক্ষেত্রে আমার যা করণীয় ও দেওয়ার তা আমি উজাড় করে দিয়েছি স্বয়ং সুভাষচন্দ্রের পায়ে। তবে তোমার মতো মহান বিপ্লবীর জন্য একটা কাজ আমাকে অবশ্যই করতে হবে। কী কাজ সেটা? তা হলো আগ্রায় গিয়ে তোমার দলের ছেলেদের বোমা বানাতে বানানোতে অত্যন্ত দক্ষ করে দিয়ে আসতে হবে। কথাবার্তায় দুজনেই বেশ খুশি হন এবং সে রাত্রে ভগৎ সিং যতীন দাসের দক্ষিণ কলকাতার মেসে রাত্রি যাপন করেন।
এর কিছুদিন পর যতীন দাস আগ্রায় গিয়ে ভগৎ সিং এর দলের ছেলেদের বোমা বানানোর কাজে ভালো রকম ট্রেনিং দিয়ে এসেছিলেন। তাহলে বুঝেছ, যতীন দাসের কথায়, যতীন দাস ভগৎ সিংয়ের কথায় আর আগ্রহে খুশি হয়েছিলেন। দিয়ে কি বলেছিলেন যতীন দাস? বলেছিলেন, বিপ্লবের ক্ষেত্রে আমার যা করণীয় ও দেয়ার আমি সব উজাড় করে দিয়েছি। কার পায়ে? স্বয়ং সুভাষচন্দ্রের পায়ে। কিন্তু তোমার মতন মহান বিপ্লবীর জন্যও একটা কাজ আমাকে অবশ্যই করতে হবে। সে কী কাজ? সেটা আগ্রায় গিয়ে ভগৎ সিংয়ের দলের ছেলেদের বোমা বানাতে বানানোর অত্যন্ত দক্ষ অর্থাৎ পটু করে দিয়ে আসতে হবে। কথাবার্তার পর কি হলো? সেদিন ভগৎ সিং যতীন দাসের সেই কলকাতা দক্ষিণ কলকাতার মেসে রাত্রিতে থাকলেন, অর্থাৎ রাত্রিবাস করলেন। তারপর এর কিছুদিন পর কি হলো? যতীন দাস আগ্রায় গিয়ে কি করলেন? ভগৎ সিংয়ের ছেলেদের বোমা বানানোর কাজে ভালো রকম ট্রেনিং দিয়ে আসলেন। পরেরটা দেখো, উনিশশো উনত্রিশ সালের আটই এপ্রিল দিল্লিতে কেন্দ্রীয় ব্যবস্থাপক সভার অধিবেশনে সভ্যদের আসনের পাশেই হঠাৎ একটি শক্তিশালী বোমা ফাটান ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত। বিচারে তারা দুজনেই যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হন। তাহলে কী হলো? উনিশশো উনত্রিশ সালের আটই এপ্রিল দিল্লিতে একটা কেন্দ্রীয় ব্যবস্থাপক সভার অধিবেশন হয়েছিল। সেই সভ্যরা যে আসনে বসেছিলেন ঠিক তার পাশেই ভগৎ সিং আর বটুকেশ্বর দত্ত একটা শক্তিশালী বোমা ফাটালেন, ধরা পড়ে গেলেন। ওনাদের বিচার হলো। বিচারে দুজনে যাবজ্জীবন অর্থাৎ সারা জীবনের জন্য কারাবাসে দণ্ডিত হলেন। কিন্তু এই ঘটনার পিছনে ভারতবাসীর একটা বিরাট পরিকল্পনা আছে সন্দেহ করে তদানীন্তন মানে তখনকার ব্রিটিশ গোয়েন্দা বিভাগের প্রধান মিস্টার প্যাটি নিজে পুনরায় অর্থাৎ আবার তদন্ত শুরু করলেন। এর ফলে তিরিশটি নামের একটা তালিকা বেরিয়ে আসে, যার মধ্যে অন্যতম ছিলেন যতীন দাস।
কাল বিলম্ব না করে লাহোর কনস্পিরেসি কেস এর অন্যতম অভিযুক্ত আসামি হিসেবে কলকাতার প্রকাশ্য রাজপথ থেকে যতীন দাসকে গ্রেপ্তার করা হয় উনিশশো উনত্রিশ সালের চোদ্দই জুন তারিখে। তাহলে বুঝেছ, সেই যে বোমা ফাটানো হলো তাতে তদানীন্তন তখনকার ব্রিটিশ গোয়েন্দা কে ছিলেন? মিস্টার প্যাট্রিক। তিনি কি করলেন? তিনি আবার তদন্ত শুরু করলেন। এর ফলে কতজনের নামের তালিকা বেরিয়ে এলো? এর ফলে তিরিশ জনের নামের তালিকা বেরিয়ে এলো, যার একদম প্রথমে ছিলেন কে? যতীন দাসের নাম। কাল বিলম্ব না করে, অর্থাৎ আর সময় নষ্ট না করে লাহোর কনস্পিরেসি কেস এর অন্যতম অভিযুক্ত আসামি হিসাবে যতীন দাসকে কলকাতার প্রকাশ্য রাজপথ থেকে উনিশশো উনত্রিশ সালের চোদ্দোই যে জুন গ্রেপ্তার করা হলো। পঁচিশে জুন তারিখে যতীন ও তার পনেরো জন সহযোদ্ধাকে, মানে যারা একই সঙ্গে যুদ্ধ করছিল, লাহোর ষড়যন্ত্র মামলার আসামি হিসেবে লাহোর সেন্ট্রাল জেলে বদলি করা হয়। ওই সহযোদ্ধাদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ছিলেন অজয় কুমার ঘোষ, শচীন্দ্রনাথ সান্যাল, কৃষ্ণ কুমার রাজগুরু প্রমুখেরা। কারা কারা ছিলেন? অজয় ঘোষ, শচীন সান্যাল, কৃষ্ণ কুমার রাজগুরু ইত্যাদি লোকেরা। আর বটুকেশ্বর দত্তকে আগেই সেন্ট্রাল জেলে পাঠানো হয়েছিল। ইতিমধ্যে কি হলো, ভগৎ সিংকেও সেই লাহোর সেন্ট্রাল জেলে নিয়ে আসা হলো উনিশশো উনত্রিশ সালের পয়লা জুলাই। ঠিক পরের দিন দোসরা জুলাই যতীন গোপনে বটুকেশ্বর দত্ত ও ভগৎ সিং এর সঙ্গে দেখা করে বলেন যে এখানে তাদের ওপর যে অমানসিক পুলিশি নির্যাতন চলছে তার প্রতিবাদে তাঁরা ষোলো জন সমবেতভাবে অনশন শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন। সমবেত মানে একসঙ্গে। তাহলে দোসরা জুলাই কি হলো, যতীন গোপনে সেই বটুকেশ্বর দত্ত আর ভগৎ সিংয়ের সঙ্গে দেখা করলেন। করে কি বললেন, এখানে যারা আছে তাদের উপর পুলিশ অমানসিক অত্যাচার করছে, আর তার প্রতিবাদে ষোলোই জুন সকলে মিলে একসঙ্গে অনশন শুরু করব, এই সিদ্ধান্ত নিলেন। অনশন না খেয়ে উপবাস করার সিদ্ধান্ত, অর্থাৎ গ্রুপ হাঙ্গার স্ট্রাইক।
শোনা মাত্র বটুকেশ্বর দত্ত ও ভগৎ সিং ওই সমবেত অনশনে সামিল হওয়ার জন্য আন্তরিক ব্যগ্রতা প্রকাশ করেন। তাহলে বটুকেশ্বর দত্ত আর ভগৎ সিং রাজি হয়ে তারাও বললে যে হ্যাঁ, আমরা এই অনশনে সামিল হব। কত তারিখে? যতীন এদের সঙ্গে দেখা করলো, বটুকেশ্বর দত্ত ভগৎ সিংয়ের সঙ্গে, উনিশশো উনত্রিশ সালের দোসরা জুলাই। আর তারপরে কি হলো? তেরোই জুলাই উনিশশো উনত্রিশ সাল রবিবার থেকে সমবেত অনশন যথারীতি শুরু হলো, গ্রুপ হাঙ্গার স্ট্রাইক। আর ওই অনশন আরম্ভ করার ঠিক দু একদিন আগে যতীন তার সহযোদ্ধাদের অঙ্গীকার করিয়ে নেন, অর্থাৎ শপথ করিয়ে নেন যে তাদের দাবিগুলোর যথাযথ মীমাংসা হয়ে গেলে তারা অবশ্যই অনশন ভঙ্গ করবেন। অর্থাৎ আমরা যা যা চাইছি, হ্যাঁ, ওনারা ও দাবিগুলো মেনে নেন যদি ব্রিটিশ সরকার, তাহলে আমরা এই অনশন ভেঙে দেব। তবে যতীন্দ্রনাথ কিন্তু অনশন ভাঙবেন না, কেননা তার পক্ষে এই অনশনই হবে মাতৃভূমির শৃঙ্খল মোচনের এক অভাবনীয় সুযোগ। তাহলে যতীন দাস কেন অনশন ভাঙবেন না? কারণ তার পক্ষে কি হবে? এই অনশনই হবে মাতৃভূমির শৃঙ্খল মোচনের এক অভাবনীয় সুযোগ। ছেলেবেলা থেকেই তিনি একটি স্বপ্ন লালন করে আসছেন মনে মনে, তা হলো পলাশির প্রান্তরে বাঙালি মীরজাফরকৃত বিশ্বাসঘাতকতার প্রায়শ্চিত্ত করা। সহযোদ্ধাদের তিনি আরও জানিয়েছিলেন যে এ ব্যাপারে তাঁর পিতা বঙ্কিম বিহারী দাসের অনুমতি আগেই তার পাওয়া হয়ে গিয়েছে। অর্থাৎ ছেলেবেলা থেকে যতীন দাসের একটা স্বপ্ন ছিল। কি সেই স্বপ্ন? পলাশির প্রান্তরে আমাদের ভারতবর্ষের স্বাধীনতার সূর্য অস্ত গিয়েছিল, অর্থাৎ ভারতবর্ষ মীরজাফরের বিশ্বাসঘাতকতায় পরাধীনতার শৃঙ্খল দুহাতে পড়েছিল আমাদের দেশমা। তাই সেই বিশ্বাসঘাতক মীরজাফরের পাপের প্রায়শ্চিত্ত করতে তিনি কি করবেন? দৃঢ় প্রতিজ্ঞ হয়েছিলেন, দৃঢ় প্রতিজ্ঞ হয়েছিলেন সহ। তাই এ ব্যাপারে পিতা বঙ্কিম বিহারীর দাসের অনুমতি তিনি আগেই নিয়েছিলেন।
এবার দেখো, তেরো সাত উনিশশো উনতিরিশ থেকে উনিশ সাত উনিশশো উনতিরিশ, ছয় সাতটি দিন নিরুদ্রপে কেটে গেল, মানে নির্ঝঞ্ঝাটে কেটে গেল। আট দিনের দিন বিশে জুলাই তারিখে ভোরবেলা জেল সুপার, জেল ডাক্তার ও আটজন বেশ হৃষ্টপুষ্ট পাঠানকে সঙ্গে নিয়ে যতীন দাসের সেলে প্রবেশ করলেন। তারপর কোনো রকম সংকেত না দিয়ে ওই আটজন পাঠান একসঙ্গে আট দিন অভুক্ত, মানে না খেয়ে থাকা দুর্বল যতীনের উপর ঝাঁপিয়ে পড়ল। ওই আটজন ওই হৃষ্টপুষ্ট পাঠান ঝাঁপ, আর ওই সুযোগে কি করলো ডাক্তার, ওই জেল ডাক্তার একটা সরু নল যতীনের নাকের মধ্যে প্রবেশ করিয়ে দিয়ে দুধ ঢালতে শুরু করে দেন। আর কোনো উপায় না দেখে যতীন ইচ্ছাকৃতভাবে জোরে জোরে কাশতে থাকেন। ভাবলেন যে কাশলে নলটা বুঝি বেরিয়ে যাবে, কিন্তু ওই নলটির মুখ সেই কাশির চোটে খাদ্যনালী থেকে সরে গিয়ে শ্বাসনালীর মধ্যে ঢুকে গেল, আর সেই দুধ শ্বাসনালীর দিয়ে ফুসফুসে ঢুকে গেল। ফুসফুসে দুধ ঢুকে যাওয়ায় যতীন জ্ঞান হারিয়ে ফেললেন। আটচল্লিশ ঘন্টা পরে বাইশে জুলাই উনিশশো উনতিরিশ যতীনের জ্ঞান ফিরে আসে। কতক্ষণ পরে? আটচল্লিশ ঘন্টা পরে বাইশে জুলাই তারিখে চোখ খুলতেই তিনি লক্ষ্য করেন যে তাকে প্রলুব্ধ করার জন্যে সেল ভর্তি ঘরে নানা ধরনের খাবার সাজিয়ে রাখা হয়েছে। আর বুঝতে পারলেন যে তার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না। তাহলে কি হলো? যতীন তো অনাহারে অনশনে ছিল, তাকে প্রলুব্ধ করার জন্য, অর্থাৎ তার যাতে লোভ লাগে সেজন্য ওই সেল ভর্তি ঘরে নানা ধরনের খাবার সাজিয়ে রাখা হলো। আর যতীন কি বুঝতে পারলেন যে তার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। এছাড়াও লক্ষ্য করলেন যে তার পাশে রাখা হয়েছে সদ্য কেনা একটা স্লেট আর একটা পেন্সিল। তখন যতীনের আর বুঝতে বাকি রইল না যে জীবনে তিনি আর কথা বলতে পারবেন না। সেই জন্যে এখন থেকে সব কিছু ওই স্লেটে লিখে জানাতে হবে। ওই দিন সন্ধ্যাবেলা বাইশ সাত উনিশশো উনতিরিশ ছোট ভাই কিরণ দাসও এসে হাজির।
বলা বাহুল্য, যতীনের ওই সঙ্গীন অবস্থা উপলব্ধি করে, মানে ওই খারাপ অবস্থা দেখে স্বয়ং বড়লাট লর্ড আরউইন তার বিশেষ ক্ষমতা বলে যতীনকে দেখাশোনা করার জন্যে তার ভাই কিরণ দাসকে ওই সেন্ট্রাল জেলে আনিয়ে নিলেন। অসুস্থ, তাকে দেখাশোনা করতে হবে, সেই জন্য কে নিয়ে আসালেন? বড়লাট লর্ড আরউইন। সুতরাং তেষট্টি দিনের ওই ঐতিহাসিক অনশনের তিপ্পান্ন দিনের প্রত্যক্ষদর্শী সাক্ষী হয়ে রইলেন স্বয়ং ছোট ভাই কিরণ দাস। অর্থাৎ তিনি তেষট্টি দিন অনশন করেছিলেন, তার মধ্যে ওই দশ দিন পরে, অর্থাৎ বাকি যে তিপ্পান্ন দিন, সেই তিপ্পান্ন দিনের যে অত্যাচার সেটা প্রত্যক্ষদর্শী সরাসরি দেখে তার সাক্ষী থাকলেন তার ছোট ভাই কিরণ দাস। এগারোই আগস্ট উনিশশো উনতিরিশ বড়লাট লর্ড আরউইন এক বিশেষ জরুরি ঘোষণায় অনশনকারীদের সমস্ত দাবি দাওয়া মেনে নিলেন এবং প্রত্যেক প্রদেশে জেল অনুসন্ধান কমিটি স্থাপনেরও প্রতিশ্রুতি দিলেন। ফলে বারোই আগস্ট একত্রিশ দিনের দিন যতীনের সতেরো জন সহযোদ্ধা অনশন প্রত্যাহার করে নেন। শুরু হয় অগ্নিযুগের এক অবিস্মরণীয় রক্তে রাঙা অধ্যায়। তাহলে কি হলো? বারোই আগস্ট যতীনের সতেরো জন সহযোদ্ধা অনশন প্রত্যাহার করে নিলেন। কেন প্রত্যাহার করে নিলেন? বড়লাট লর্ড আরউইন এগারোই আগস্ট অনশনকারীদের সমস্ত দাবি দাওয়া মেনে নিলেন। আর কি করলেন? প্রত্যেক প্রদেশে জেল অনুসন্ধান কমিটি স্থাপনেরও প্রতিশ্রুতি দিলেন। আগস্টও যায় যায়, শরীর সব দিক থেকেই ভেঙে পড়েছে, পঙ্গু হয়ে যাচ্ছেন যতীন একটু একটু করে। পঞ্চাশ দিনের দিন একত্রিশে আগস্ট দেখা গেল পক্ষাঘাতগ্রস্ত, তার সমস্ত শরীর গ্রাস করে ফেলেছে। যখন ওই পক্ষাঘাত যতীনের হৃদয় যন্ত্রকে স্পর্শ করবে তখনই তার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যাবে। তার মানে আস্তে আস্তে সমস্ত শরীর অবশ হয়ে গেল, সারা শরীরের কোনো ক্ষমতা থাকলো না। আর সেই সেই পক্ষাঘাত যখন আস্তে আস্তে তার হৃদয়কে স্পর্শ করবে, অমনি তার হৃদযন্ত্র বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলেই কি হবে?
তখনই তিনি মৃত্যুবরণ করবেন। এতদিনে টনক নড়ল ব্রিটিশ সাম্রাজ্যবাদের, কিন্তু তবুও শাসকেরা যতীন্দ্রকে নিঃশর্ত মুক্তি দিতে রাজি নয়। পিতা বঙ্কিম বিহারী দাস ও ছোট ভাই কিরণচন্দ্র ঘৃণা ভরে জামিনের প্রস্তাব অগ্রাহ্য করার পর এক সর্বজন নিন্দিত গুপ্তচরের জামিনে যতীনকে মুক্ত করা হয়। পঞ্চান্ন দিনের দিন পাঁচ নয় উনতিরিশ, পরের দিন ছয় নয় উনতিরিশ, একেবারে কাক ভোর ডাক্তার ও জেল সুপার অ্যাম্বুলেন্স ও সশস্ত্র পুলিশ বাহিনী নিয়ে জেলে প্রবেশ করে দেখেন যে যতীনের সহযোদ্ধারা তার সেলের চারপাশে ব্যারিকেড রচনা করে পথ অবরোধ করে শুয়ে আছেন। তাহলে কি হলো? ব্রিটিশ সাম্রাজ্যবাদের টনক নড়ল যখন দেখলো যে তার সমস্ত শরীর বিকল হয়ে গিয়েছে, তখন কি করলো? কিন্তু দেখার পরও কিন্তু নিঃশর্তে, অর্থাৎ শর্ত ছাড়া মুক্তি দিতে রাজি হলো না। আর বাবা বঙ্কিম বিহারী আর ছোট ভাই কিরণচন্দ্রের মানে ঘৃণা ভরে জামিনের প্রস্তাব অগ্রাহ্য করে দিল। তখন একটা সর্বজন নিন্দিত, মানে সকলে যাকে নিন্দা করে, সে এক গুপ্তচরের জামিনে যতীনকে মুক্ত করা হলো। তারপরে কি হলো? ছয় নয় উনতিরিশ তারিখের একেবারে কাক ভোরে, মানে খুব সকালে ডাক্তার আর জেল সুপার অ্যাম্বুলেন্স আর সশস্ত্র পুলিশ বাহিনী নিয়ে জেলে প্রবেশ করলেন। জেলে প্রবেশ করে কি দেখলেন? যতীনের সহযাত্রীরা, সহযোদ্ধারা সেলের চারিপাশে ব্যারিকেড রচনা করেছে, ব্যারিকেড রচনা করে পথ অবরোধ করে শুয়ে আছে, মানে যতীনকে নিয়ে যেতে দেবে না। তখন ডাক্তার জেল সুপারকে বোঝান যে রণে ভঙ্গ দেয়া ছাড়া আর কোনো গত্যন্তর নেই, মানে আর লড়াই করে লাভ নেই, এবার ভেঙে দাও, গত্যন্তর নেই মানে অন্য উপায় নেই। কেননা জোর করে যতীনকে অ্যাম্বুলেন্সে তোলার চেষ্টা করলে উত্তেজনায় যতীনের হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যাবে। চিৎকার চেঁচামেচি, মানে টানা হ্যাঁচড়া জোর করে অ্যাম্বুলেন্সে তুললে তার ক্রিয়া বন্ধ হয়ে যাবে, হৃদযন্ত্রের ক্রিয়া। অতএব গণ্ডগোল ঝামেলা না করে সব কিছু মেনে নেওয়াই ভালো। পরের সাত দিন হিমালয় থেকে কন্যাকুমারিকা পর্যন্ত গোটা ভারতবর্ষের মানুষ দারুণ উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাতে লাগলেন। কেন? এই বুঝি যতীনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে, বুঝেছ? দারুণ উদ্বেগ উৎকণ্ঠায় তখন দেশবাসী কাটাতে লাগলেন। শেষ পর্যন্ত এলো সেই দিন, সেই শেষের ভয়ঙ্কর দিনটা। সেদিনটা কত? উনিশশো উনত্রিশ সালের তেরোই সেপ্টেম্বর, ঠিক দুপুর একটা পনেরো মিনিটে অমর বিপ্লবী যতীন দাস চিরনিদ্রায় ঢলে পড়লেন। লাহোর থেকে যতীনের মরদেহ হাওড়া স্টেশনে পৌঁছাতে তিন দিন লেগেছিল, কারণ প্রায় প্রত্যেক স্টেশনে শ্রদ্ধা অবনীত দেশবাসী ট্রেন থামিয়ে ওই মৃত্যুঞ্জয়ী বীরের প্রতি শ্রদ্ধা জানিয়েছিল। শবাধার গ্রহণ করতে হাওড়ায় উপস্থিত ছিলেন সুভাষচন্দ্র বসু, বিধানচন্দ্র রায়, শরৎচন্দ্র বসু, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, শ্রীমতী বাসন্তী দেবী ও শ্রীমতী কমলা কমলা নেহরু প্রমুখেরা। তাহলে যখন সেই লাহোর থেকে যতীনের সেই মৃত্যুদেহ হাওড়ায় পৌঁছাতে তিন দিন লেগেছিল, কেননা প্রত্যেক স্টেশনে কি হয়েছিল? শ্রদ্ধা অবনীত দেশবাসী, শ্রদ্ধায় মাথা নিচু করে দেশবাসী ওই মৃত্যুঞ্জয়ী বীরের প্রতি শ্রদ্ধা জানিয়েছিলেন। মৃত্যু মৃত্যুকে যে জয় করেছেন সেই মৃত্যুঞ্জয়ী শবাধার গ্রহণ করতে, অর্থাৎ সেই যে সব দেহ নিয়ে আসা যা হচ্ছিল কেওড়াতলা শ্মশানে, তখন সেই সবের সঙ্গে সঙ্গে কি হয়েছিল? এই হাওড়ায় উপস্থিত হয়েছিলেন কে কে? সুভাষচন্দ্র বসু, বিধানচন্দ্র রায়, শরৎচন্দ্র বসু, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, শ্রীমতী বাসন্তী দেবী ও কমলা নেহেরু। সরকারি হিসেবে পাঁচ লক্ষ মানুষ সেই হাওড়া থেকে কেওড়াতলা শ্মশান পর্যন্ত এই শবের সঙ্গে গমন করেছিলেন। খবরটা শোনা মাত্র ক্ষোভে দুঃখে মর্মাহত কবি রাত্রি জেগেই লিখে ফেলেছিলেন, সর্বখর্ব তারে দহে তব ক্রোধ দাহ, হে ভৈরব শক্তি দাও ভক্ত পানে চাহ।
আর আমাদের এই বিপ্লবী যতীন্দ্রনাথই হলেন আমাদের বাঘা যতীন। কথায় আছে, কিন্তু যারা মরে তারা নাহি দেয় প্রাণ, কেহ তাদের কোনোদিন করেনি কোনো সম্মান। তাহলে আমরা কাদের সম্মান করি? যারা প্রাণ দিয়েছেন, প্রাণ দিয়েও যারা মরেননি, চিরকাল অমর হয়ে আমাদের দেশবাসীর মনে সদা জাগ্রত, অর্থাৎ দেশবাসীর মনে বিরাজ করছেন, তারাই তো প্রকৃত বীর, তারাই তো দেশ নেতা। এনারা মরেছেন কিন্তু মরেও প্রাণ দেননি, অমর হয়ে রয়েছেন। আজ এই পর্যন্তই রইল, শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye.